নেকি না পেলে আমাকে ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাবে, আমাকে একটা নেকি দাও। স্ত্রী বলবে, স্বামী, তোমার সাথে আমার যত ভালোবাসা ছিল তা দুনিয়াতে ছিল, আজকে সব শেষ। এরপরে আপনি যেই বাবা মা আপনাকে আমাকে এত ভালোবাসে, ওই বাবা মার কাছে গেলেন, বাবা মা আপনাকে ফিরিয়ে দিবে। কোরআন বলছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সকলে আপনাকে তাড়িয়ে দিবে, আপনাকে ফেরেশতারা আপনার নেকি কম হওয়ার কারণে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাচ্ছে। ওই সময় মদিনাওয়ালা রাসূল যখন দেখবে, মদিনাওয়ালা রাসূল বলবে, ফেরেশতারা, আমার উম্মতকে কোথায় নিয়ে যাচ্ছিস? ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের নেকি কম হয়েছে, এই জন্য তাকে জাহান্নামে নিয়ে যাচ্ছি। মদিনাওয়ালা রাসূল বলবে, না, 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 আমার সামনে দিয়ে আমার উম্মতকে জাহান্নামে নিয়ে যেতে পারবি না তোরা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, আমার এই উম্মতের নেকিটাকে আবার মিজানের পাল্লায় উঠানো হোক। যখন আপনার আমার নেকিগুলোকে আবার মিজানের পাল্লায় উঠানো হবে, তখন নেকি আবার হালকা হয়ে যাবে, নেকি কম হয়ে যাবে, গুনাহের পাল্লাটা ভারী হয়ে যাবে। তখন আপনার আমার মদিনাওয়ালা রসুল নিজের পকেটের মধ্যে হাত দিয়ে একটা চিরকুট বের করবে, চিরকুট বের করে একটা কাগজের টুকরা বের করে ওই মিজানের পাল্লায় দিয়ে দিবে। দিয়ে দেওয়ার সাথে সাথে মিজানের পাল্লাটা নেকিতে পরিপূর্ণ হয়ে যাবে। এখন ফেরেশতারা আপনাকে স্বাগতম জানিয়ে, সম্মানের সাথে ওয়েলকাম জানিয়ে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। ওই সময় আপনি কদমের মধ্যে জড়িয়ে ধরবেন, বলবেন, আপনি কে? আজকে যে দুনিয়াতে আমি আমার ছেলে, মেয়ে, স্ত্রী, সন্তান সকলের জন্য তো আমার রক্তগুলোকে পানি করে ফেলেছিলাম, মাথার ঘামগুলো পায়ে ঝরিয়েছি, কিন্তু আজকে আমার বাবা ছেড়ে দিয়েছে, মা ছেড়ে দিয়েছে, স্ত্রী ছেড়ে দিয়েছে, বন্ধু ছেড়ে দিয়েছে, কিন্তু আপনি তো আমাকে ছাড়লেন না। আমার নেকিগুলোকে হালকা ছিল, কিন্তু আমার নেকিগুলোকে বেশি করে দিলেন, বাড়িয়ে দিলেন, আপনি কে? তখন আমার দয়াল নবী মুচকি হেসে দিয়ে বলবে, উম্মত, তুই কি আমাকে চিনস না? আমি হলাম মদিনাওয়ালা রাসূল। তোর নেকি কম হয়ে গেছে গুনাহের কারণে, কিন্তু তোর অন্তরে আমি নবীর প্রতি ভালোবাসা ছিল। রিচি এলাকায় মিলাদুন নবীর মাহফিলে বসে আমি নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়েছিলি। একা একা, ছেলে ঘুমিয়ে আছে, মেয়ে ঘুমিয়ে গেছে, তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে আমি নবীর প্রতি মহব্বতে ভালোবাসায় ধ্যান করে দুরূদ শরীফ পড়েছিলি। মসজিদে জোহর নামাজ পড়ার পরে, আসরের পরে অথবা মাগরিবের পরে অথবা এশার পরে আমি নবীর প্রতি মহব্বতে ভালোবাসায় কিছুক্ষণ দুরুদের হাদিয়া পাঠিয়েছিলি। আমি নবী সেইগুলোকে ভুলে যাই নাই, আমি নবী আমার কাছে জমা রেখে দিয়েছি। আজকে যখন তোর বিপদের দিন, তোর পাশে কেউ নাই, আমি নবী তোর দুরূদ শরীফগুলোকে ফেরত দিয়ে তোকে জান্নাতি বানিয়ে দিলাম।